আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে স্পেনের যে ব্যাপারটা, এটা নিয়ে অনেক কোশ্চেন আসে। সো এটা কিন্তু শুরু হয়ে গেছে এই মাস থেকে স্পেনে। আসলে এই যে এম্প্রাদান্তে দিয়ে 2 বছরের এম্প্রাদান্তে থাকলে যে টিআরসি কার্ড বানানো যায়, এটা আসলে এখন শোনার সুযোগ, যেটা হচ্ছে পর্তুগালে বন্ধ হয়ে গেছিলো সুযোগটা, প্লাস ইতালিতে লং প্রসেস। সো এখন বাংলাদেশিদের জন্য এখন স্পেন এই সুযোগটা খুলে দিছে। শুধু বাংলাদেশি না, সবার জন্য এখন স্পেন সবাই গিয়ে এখন জড়ো হচ্ছে, যত অবৈধ বা বৈধ যে যেভাবে পারতেছে ওখানে গিয়ে জড়ো হচ্ছে সব দেশ থেকে, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া সব দেশ থেকে গিয়ে স্পেনে জড়ো হইতেছে সবাই। সো ওই জন্য যেটা আর কি এটা ভালো সুযোগ, এখন সবাই জমা করতেছে। যাদের আপনার জাস্ট এই টিআরসিটা বানানোর জন্য আপনি বৈধভাবে ঢুকেন অবৈধভাবে ঢুকেন যেটাই ঢুকেন, জাস্ট আপনার কী কী লাগবে সেটা বলে দিই। সেটা হচ্ছে আপনার একটা ই লাগবে, সেটা হচ্ছে 2 বছর, আপনি 2 বছর যে ওখানে স্টে করছেন সেই প্রমাণটা লাগবে। এটা কী প্রমাণ? সেটা হচ্ছে এম্প্রাদান্তে, মানে আপনার যে বাড়ির অ্যাড্রেস, যে বাড়িতে আপনি থাকেন। আর একটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনি যে দেশ থেকে গেছেন, মানে আপনি হোম কান্ট্রি, যেটা আপনি বাংলাদেশ থেকে গেলে বাংলাদেশ, অথবা আপনি হোম কান্ট্রির পুলিশ ক্লিয়ারেন্সটাই লাগবে। আর একটা হচ্ছে আপনার একটা জব কন্ট্রাক্ট। তো এই জব কন্ট্রাক্টটা আসলে কেউ যদি আপনাকে মাগনা দেয় তো আপনার কপাল ভালো পেয়ে গেলেন, আর যদি কেউ মাগনা দেয় না, সবাই তো এখন ধান্দাবাজি শুরু করছে আর সবাই ব্যবসায়ী খুলে ব্যবসা করার জন্য বসে থাকে। সো এটা আপনি 3000, 4000, 5000, 6000 ইউরোর মতো খরচ হয়, মানে আপনি নিতে হবে কন্ট্যাক্ট করে কারো কাছ থেকে, এটা আসলে কেউ তার দেয় না। সো আপনার একটা জব কন্ট্রাক্ট লাগবে 1 বছরের। সো এটা থাকলে আপনি এই 3টা পেপারস হলেই আপনি ই করতে পারবেন, আবেদনটা জমা করতে পারবেন, তাহলে আপনার কিন্তু হয়ে যাবে, টিআরসি কার্ড পেয়ে যাবেন। সো এটা একটা ভালো সুযোগ এবং অনেকে কাজে লাগাচ্ছে, জমা করতেছে যাদের 2 বছর হয়ে গেছে, আর যারা এখন স্টে করতেছেন গণনা শুরু হয়ে গেছে। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এটা এখনও কি বলে এটাকে বাস্তবায়ন হয় নাই, বাট এটা খবরটা শুনতেছি সবার কাছ থেকে, যারা এক্সপার্ট তারা এটা নিয়ে বারবার বলতেছে। সেটা হচ্ছে এই জব কন্ট্রাক্টের যে ব্যাপারটা, জব কন্ট্রাক্ট লাগবে না, তারা বলতেছে আর কিছুদিন ওয়েট করেন, জব কন্ট্রাক্ট কিছুদিন পরে নাও চাইতে পারে। তখন একটা সিস্টেম করবে এরকম যে আপনার অ্যাকাউন্টে যদি 1 বছর আপনি স্পেনে চলার মতো যদি আপনার কাছে খরচ থাকে, সেটা আপনার 7000 থেকে 8000 ইউরো বা 6 থেকে 8000 ইউরোর ভিতরে একটা অ্যামাউন্ট যদি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, এই টাকাটা কেউ নিবেও না, কেউ ধরবেও না, জাস্ট আপনার নিজের অ্যাকাউন্টে আপনার টাকাটা জমা রাখছেন, আপনার কাছে আছে এই টাকাটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনি 1 বছর স্পেনে চলার মতো আপনার কাছে এই টাকাটা আছে, তাহলে স্পেন সরকার আপনাকে 1 বছর টিআরসি করে দিবে। সো এটা একটা গোল্ডেন চান্স হইব যদি এটা বাস্তবায়ন করে। আমি দোয়া করি এটা হোক, আপনারা সবাই দোয়া করবেন। কারণ জব কন্ট্রাক্ট কিনতে গেলে অনেকগুলো টাকা লাগে, এতগুলো টাকা খরচ করে আসলে মানে হয় না। সো এটা যদি করা যায়, এটা হইলে সবচেয়ে ভালো হবে। আর এটাই তো। তো এই টাকাটা আসলে এখন স্পেনে ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা অনেক টাফ হয়ে যেতেছে, সবাই বারবার বলতেছে যে ওখানে ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা অনেক কঠিন।
খুলতে চাচ্ছে না, যারা বিশেষ করে অবৈধ যারা যাইতেছেন, অবৈধদের জন্য এটা সমস্যা। সো আপনাদের যাদের কাছে পেপাল অ্যাকাউন্ট আপনারা সহজে খুলতে পারবেন, প্লাস একটা বিবিবি একটা ব্যাংক আছে অনলাইন। সো এই ধরনের যেগুলো স্পেনে আসলে চলে ইন্টারন্যাশনাল বা অনলাইন যদি কোনো ব্যাংক থাকে, ওগুলোর ভিতরে আপনার টাকাগুলো জমা রাখবেন, ওই অ্যাকাউন্টে থাকলে হবে। নর্মালি পেপাল তারা অ্যাকসেপ্ট করে, আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম, বলছে পেপালে রাখলেও হবে। আর আপনার মেন শহরগুলোতে আসলে অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হচ্ছে, বাট যারা গ্রাম সাইডগুলোতে আছেন তারা ওইগুলোতে কিন্তু এখনও অ্যাকাউন্ট খোলা যাইতেছে। সো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে রাখবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পয়সা খরচ হবে, আপনার যে 2 বছর থাকবেন টাকা পয়সা তো খরচপাতি করবেন ওই অ্যাকাউন্টের মাধ্যমে করবেন। প্লাস আপনার যখন আপনি কাগজ জমা করবেন তখন কিন্তু আপনার 7,000, 7,500, 7,000 ইউরোর মতো আপনার অ্যাকাউন্টে থাকলেই হবে। তারপর টিআরসির জন্য আবেদন করতে পারবেন। আপনার শুধুই তখন ব্যাংক স্টেটমেন্টটা আপনার 2 বছরের পুরনো হিস্টোরিক্যাল অ্যাম্প্রাদান্তে, তারপর হচ্ছে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স, ঠিক আছে, আপনার হোম কান্ট্রি পুলিশ ক্লিয়ারেন্স, তখন এটা দিয়ে হয়ে যাবে। সো এটা হলে আরও ভালো, বাট এখনও যেটা আছে এটাও জব কন্ট্রাক্ট কিনে করতেছে, তাও ভালো। সো এইটাই তো একটা ভালো সুযোগ। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যারা পর্তুগালে যাদের টিআরসি আছে তারা কিন্তু চাইলে স্পেন গিয়ে তাদের টিআরসি কনভার্ট করতে পারবেন। সো পর্তুগাল আর স্পেনের সুযোগ সুবিধা যদি বলি সেম সেম। তাছাড়া পর্তুগালে আরও ভালো সুযোগ সুবিধা সেটা হচ্ছে পর্তুগালে পিআর তাড়াতাড়ি পাওয়া যায়, যেটা স্পেনে একটু দেরিতে হয়। আর ইনকামের যদি কথা বলি, স্পেনে একটু সামান্য একটু বেশি ইনকাম, পর্তুগালে একটু কম। এটা আমি জানি না, বেশি আসলে আপনার অভিজ্ঞতা অনুযায়ী এটা হয়। সো যদি আপনারা কারো মনে করেন যে না আপনি স্পেনে টিআরসি বানাবেন, পর্তুগালেরটা চেঞ্জ করে পারবেন। আপনার জাস্ট পর্তুগালের টিআরসি নিয়ে আপনি ওখানে গেলে আপনি ফিঙ্গার দিয়ে নতুন টিআরসি করে নিতে পারবেন, যেটা spanish টিআরসি পাই যাবেন। আপনি চাইলে এটা কনভার্ট করা সম্ভব। সো কেউ চাইলে করতে পারেন। সো আমি মনে করি না বাংলাদেশিরা এটা সিদ্ধান্তটা নিবে, কারণ এটা আসলে একটা বোকামি হবে, কারণ স্পেনের থেকেও পর্তুগালে তাড়াতাড়ি পিআর টিআর পাওয়া যায়। আর সো পিআর যখন আপনি পেয়ে যাবেন সেক্ষেত্রে কিন্তু আদার্স যদি অন্য কান্ট্রিতে আপনি যান সেক্ষেত্রে আপনার কিন্তু কী বলে এটাকে কনভার্ট করার সুবিধা হবে, যে উন্নত কান্ট্রি যেগুলো, যেমন জার্মানি, ইতালি, এগুলাতে গিয়ে জব টপ করা যায়, ভালো স্যালারি পাওয়া যায়। সো পিআরটা হচ্ছে মেন, আপনি যে কান্ট্রি থেকেই পান। সো যেখানে তাড়াতাড়ি পাওয়া যায় সবাই সেখানেই যাবে, সেটা হচ্ছে কথা। সো জাস্ট করা যায়, এই জন্য আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম। সো অনেক ভাই, অনেক বাংলাদেশি আমাদের এই বুলগেরিয়া থেকে আর রোমানিয়া থেকে প্রচুর বাংলাদেশিরা আসলে গিয়ে স্পেনে জড়ো হয়ে গেছে। যেখানে 150, 200, 300 ইউরোর রুম ভাড়া এখন 600, 700 পর্যন্ত হয়ে গেছে। প্রচুর লোকজন বেকার ঘুরতেছে, মানে সবাই গিয়ে ওয়েট করতেছে 2টা বছর যেমন চিম খেটে থাকবে ওখানে মাটি কামড়ায়, তারপর 2 বছর পর কাগজপাতি নিয়ে নিবে। সো এটা আসলে ভালো করতেছে, সবাই করুক, দোয়া করি সবার আশা পূরণ হোক, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভিডিও পর্যন্তই। আর নেক্সট ভিডিও কী নিয়ে জানতে চান সেটা অবশ্যই বলবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন।